নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কুম্ভ রাশির বন্ধুদের জন্য মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। এটা হচ্ছে গোচর ফলের আলোচনা, আপনার রাশিচক্রের আলোচনা নয়, এটা মাথায় রাখতে হবে। আপনার রাশিচক্রে যে গ্রহদের অবস্থান আছে এবং যে দশাগুলো চলছে সেগুলো পারমিট করলে এই গোচরের সঙ্গে গোচর যেগুলো শুভ এবং অশুভ ফল বলবে সেগুলো মিলে যেতে পারে, নাও মিলতে পারে। এটা হচ্ছে মেন ব্যাপার। এখন গোচর কি হতে যাচ্ছে এই ব্যাপারে আলোচনায় যাব আমরা, তার সাথে সাথে বিভিন্ন বিষয়গুলো আলোচনা আসবে। বুধ, রবি এবং শনিদেব আপনার রাশি বা লগ্নভাবে অবস্থান করছে। প্রথম দিকে বুধদেব আপনার সাত তারিখ থেকে দ্বিতীয়ভাবে গমন করে যাবে, রাহুর সঙ্গে বসবে, রাহু দ্বিতীয়ভাবে এবং কেতু অষ্টমভাবে থাকছে অ্যাজ it is আগের মতো। শনিদেব আপনার রাশি বা লগ্নভাবে থাকছে স্বক্ষেত্রে। রবিদেব পনেরো তারিখে চোদ্দ তারিখের পরে আপনার দ্বিতীয়ভাবেতে গমন করে যাবে। আর দ্বাদশভাবে থাকে থাকছে আপনার হচ্ছে গিয়ে শুক্রদেব এবং মঙ্গলদেব। এই শুক্রদেব সাত তারিখের পরে আপনার হচ্ছে গিয়ে রাশিভাবের মধ্যে ঢুকবে, আর মঙ্গলদেব আপনার পনেরো তারিখ থেকে আপনার রাশি বা লগ্নভাবের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে। চন্দ্র নবম ভাব দিয়ে সারা দুদিন করে যে বিভিন্ন ভাব দিয়ে এগোতে থাকবে। এই মতো অবস্থায় যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে আপনার রাশি ভাব দ্বিতীয় ভাব কিন্তু অনেকটা বেশি প্রভাবিত হতে যাচ্ছে। কেতু আপনার অষ্টম ভাবে বসে থেকে প্রভাবিত করবে অনেকটা বেশি। তো গড়পড়তা ফলদায়ক হবে বলে মনে করছি আমি এই মাসটা আপনাদের। বিদেশ যাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে বাড়বে এবং ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা দেখা দিতে পারে এই মাসটাতে। মাসের প্রথমেতেই খরচ খরচাটা একটু বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে সাত তারিখের পর। তবে লাম্পট্য ব্যাপারটা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, মাথায় রাখবেন। শারীরিক সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। মানহানির মতো কোনো ব্যাপার স্যাপার না ঘটে যায়, অর্থকরী ব্যাপারে একটুখানি খেয়াল রেখে চলতে হবে। কিন্তু বুধ রাহুর এই যে অবস্থানভাবে রবির সঙ্গে অবস্থান ঘটবে, এটা একটা সমস্যা সংকুল জায়গা তৈরি করতে পারে। ভাই বোন আত্মীয় পরিজনের থেকে সমর্থন পাবেন, ঠিক আছে, এই জায়গাটা তো ঠিকঠাক থাকবে বলে মনে করছি। চলুন আলোচনায় যাই বিস্তারিত। কর্ম কর্ম জায়গাটা, কর্মক্ষেত্র যেটা জায়গাটা দেখা যাচ্ছে কর্মের জায়গার অধিপতি গ্রহ কিন্তু আপনার মঙ্গলদেব, আর কর্মপ্রাপ্তির জায়গার অধিপতি কিন্তু চন্দ্রদেব। দশম ভাবের অধিপতি মঙ্গলদেব এবং তৃতীয় ভাবের অধিপতি মঙ্গলদেব দ্বাদশে অবস্থান করছে এবং পনেরো তারিখের পরে আপনার রাশি বা লগ্নভাবে যেই মুহূর্তে যাবে ভালো ফল পেতে যাচ্ছেন। তার আগে পর্যন্ত বিদেশ সংক্রান্ত যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, বিদেশ যাওয়ার সম্ভাবনা থাকছে। দীর্ঘ দীর্ঘ মানে দূরের কোনো কানেকশন নিয়ে চাকরি বাকরির জায়গাটা থাকছে এবং চাকরি বাকরি সংক্রান্ত খরচ খরচা কিছু থাকছে। তবে আপনি যদি দৃঢ়ভাবে লেগে থাকেন আপনার ক্ষেত্রে সেকেন্ড হাফটা ভীষণভাবে ভালো হতে যাচ্ছে, প্রতিযোগিতায় লাভবান হতে যাচ্ছেন, চাকরি প্রাপ্তির জায়গাটা ভালো হতে যাচ্ছে, অত্যন্ত ভালো কর্মক্ষেত্রে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দেখুন, ব্যবসার অধিপতি কিন্তু আপনার রবিদেব, রবিদেব আপনার রাশিভাবের মধ্যে বসে থাকছে, ভালো। সরকারি বা বেসরকারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন, বিদেশের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করছেন, ভালো। দ্বিতীয়ভাবে যখন গমন করে যাচ্ছে আপনার চোদ্দ তারিখের পরে অনেক বেশি আপনি সুযোগ সুবিধা যেমন পেতে যাচ্ছেন, তেমনি রাহুর সঙ্গে যেহেতু বসছে, সেক্ষেত্রে একটা কি বলবো সম্পর্কের অবনতি ঘটতে পারে যদি অংশীদারি ব্যবসার মধ্যে থাকেন এবং সতর্কতা ভীষণভাবে দরকার আছে, মাথায় রেখে চলবেন। তবে দৃঢ় প্রত্যয় নিয়ে আপনাকে কাজকর্মগুলোকে হাসিল করতে হবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, নাহলে বিপত্তির শিকার হতে পারেন। যারা প্রফেশনের মধ্যে সেলফ প্রফেশনে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো লাভ যেমন ওঠানোর সুযোগ থাকছে, তেমনিভাবে কনস্পাইরেসিটা অনেকটা বাড়বে বই কমবে না, একটু খেয়াল রেখে চলতে হবে। যে সমস্ত বন্ধুরা দূরের সম্পর্কের কাজকর্ম করেন, মানে ইন্টারন্যাশনালি কাজকর্ম করেন, ধরুন যারা ফ্রিল্যান্সিংয়ের কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে যে খুব খারাপ হবে তা না, মোটের উপরে ঠিকঠাক থাকবে বলে আশা করছি, মোটামুটি ভালোই থাকবে। এবারে সেই অর্থ আসবে কি, অর্থের জায়গাটা কি হতে যাচ্ছে, কেন সেখানে তো রাহু বুধ রবির একটা কম্বিনেশন থাকবেই, শুক্রদেবও একটা কম্বিনেশন তৈরি করবে একত্রিশ তারিখে, যাই হোক সেটা লাস্টের দিকে একজন আসছে। তো দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ কিন্তু আপনার বৃহস্পতি, বৃহস্পতি তৃতীয় ভাব থেকে একাদশ ভাব, নবম ভাব এবং সপ্তম ভাবকে দেখছে। দ্বাদশ ভাবে যে খরচার জায়গাটা সেটা তো আপনার মোটামুটি পনেরো তারিখের মধ্যে মিটমাট হবে, তো তারপরে কিন্তু আপনার ক্ষেত্রে ভালোর দিকেই যাবে।
অর্থের দিকটা প্রথম দিকটায় আপনার বিলাসবহুল বল জীবন কাটানোর জন্য কিছুটা খরচ খরচা হয়তো হয়ে যেতে পারে, আর্থিক সংকটের মধ্যে পড়তে পারেন। ভ্রমণের জন্য খরচ খরচা, বিদেশ ভ্রমণের জন্য খরচ খরচা, বা আপনি কোনো লেখাপড়া শিখতে চাইছেন, নতুন কোনো কোর্স করতে যাচ্ছেন, তার জন্য খরচ খরচা, এগুলো হতে পারে। কিন্তু সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। আপনার প্রচেষ্টা শুভ থাকলে আর্থিকভাবে আপনি গেনার হতে যাচ্ছেন, বা এটাকে একটু নিয়ন্ত্রণ করে রাখলেই আপনার সঞ্চয়টা বৃদ্ধি পাবে। অর্থ তো হলো, কিন্তু শরীর স্বাস্থ্য ভালো না থাকলে তো সমস্ত কাজ পণ্ড হয়ে যাবে। তো ঘটনাক্রমে আপনার অষ্টম পতি কিন্তু অষ্টম ভাবেতে কিন্তু কেতু বসে থাকছে, মাথায় রাখতে হবে। আর অষ্টম পতি সে কিনা বুধদেব রাশিভাব এবং দ্বিতীয় ভাব দিয়ে গমন করতে থাকবে। এই সময়কালের মধ্যে একাদশপতি তৃতীয় বসে থাকছে, নবমপতি আপনার হচ্ছে গিয়ে শুক্রদেব, সেও আপনার রাশি বা লগ্নভাবে বসে থাকবে। তো স্বাস্থ্যের দিক থেকে আমি বলবো, দেখুন রাহুর সঙ্গে যে বুধের এই কম্বিনেশন আপনাকে কিন্তু একটু পাজেল করবে, হয়তো স্বাস্থ্য সমস্যা তৈরি করে দিতে পারে। নার্ভের সমস্যা যাদের থাকবে তাদের ভীষণভাবে প্রবলেম হতে পারে, বা গুপ্ত কোনো রোগে ভুক্তভোগী হওয়ার সম্ভাবনা থাকতে পারে। রবি রবিদেব এবং বুধদেব এবং রাহুর এই যে কম্বিনেশন, এতে নার্ভের প্রবলেম দেখা দিতে পারে, চোখের প্রবলেম দেখা দিতে পারে, চামড়ার রোগের সৃষ্টি হতে পারে, একটা ঘুম ঘুম ব্যাপার, জয়েন্টে জয়েন্টে ব্যথা, জ্বর, সর্দি, কাশি এই সমস্ত হওয়া, এগুলো কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। এই স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে আপনাকে অধিক সচেতনতার দরকার আছে। অনেকে অনেক কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে এই যে মঙ্গল আপনার হচ্ছে গিয়ে শনির সঙ্গে যে বসে যাবে, এর ফলে রক্ত, যাদের ব্লাড প্রেশারের একটা প্রবলেম যদি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আছে। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, রক্তঘটিত কোনো পীড়ার মধ্যে পড়তে পারেন। এই জায়গাটা খেয়াল রাখতে হবে ভাই, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখুন, সতর্কতার দরকার আছে। তবে যত সময় এগোবে তত ধীরে ধীরে আপনার স্বাস্থ্যের উন্নতির দিকে যাবেন বলে আশা করছি। একবারে প্রথম দিকে স্বাস্থ্যের উন্নতি হবে না, শেষের দিকে একটু স্বাস্থ্যের উন্নতির দিকে যাবেন, এটা মনে করছি। প্রেমের জায়গাটার ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে মোটামুটি অনুকূল মাস ধরতে পারা যেতে পারে। দ্বিতীয়ভাবেতে বুধের অবস্থান আপনাকে ভালো ফল দেবে। প্রেমের জায়গাটা খারাপ নয়, ভালো হতে যাচ্ছে। সন্তান সুখের জায়গাটা ভালো হতে যাচ্ছে। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, ক্রিয়েটিভ কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু, ভালো ফল পাবেন। ফাটকার প্রাপ্তির জায়গাটাও ভালো হতে যাচ্ছে, খারাপ না, মোটের উপরে দেখা যাচ্ছে ভালো হতে যাচ্ছে। বৈবাহিক জীবনের মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের দাম্পত্য সুখ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। যে সমস্ত বন্ধুরা বিবাহ সংক্রান্ত কথাবার্তা চালাচ্ছেন তাদের বিবাহ পাকাপাকি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আবারও বলছি, রবি, বুধ এবং রাহুর যে কম্বিনেশন তৈরি হতে যাচ্ছে তার ফলে আপনার মধ্যে একটা স্বাস্থ্যের অবনতি, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের স্বাস্থ্যের অবনতি এবং অহংবোধ আপনাদের প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে সম্পর্কের অবনতি করে দিতে পারে। অর্থাৎ দাম্পত্য প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে সম্পর্কের অবনতি করে দিতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে, ষষ্ঠ ভাব যখন এক দুই তিন চার পাঁচ ছয় দুগুণে বারো আর ছয় আঠেরো, আঠেরো তারিখের পরে আপনারা কিন্তু একটু সতর্ক থাকবেন। কেন দেখুন, কোনো তৃতীয় ব্যক্তির আনাগোনাতে আপনার দাম্পত্য জীবনে ঝামেলা নিশ্চিত হয়ে যেতে পারে। তাই সম্পর্কের অবনতি যাতে না হয় সেদিকটা চোখ কান খোলা রেখে চলবেন। অধিক অ্যাডজাস্টমেন্ট আপনাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। বন্ধু বান্ধবদের ব্যাপার বা পারিবারিক সদস্যদের ক্ষেত্রে যদি বলতে হয়, রাহুর জায়গা, রাহু দ্বিতীয়তে বসে থাকছে এবং সেখানে বুধ এবং রবির অবস্থান থাকবে। বুধদেব অষ্টমপতি এবং আপনার দ্বিতীয় ভাবের অধিপতি তৃতীয় ভাবেতে বৃহস্পতিদেব বসে থাকছে। দেখুন, পরিবারের সদস্যদের সঙ্গে একটা গড়পড়তা সময় চলবে আপনাদের। আপনার সিদ্ধান্তহীনতার জন্য কোনো সমস্যা সংকুল জায়গা তৈরি করতে পারেন নিজে নিজেই, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে, মাথায় রাখবেন। চতুর্থ ভাবের এবং নবম ভাবের অধিপতি গ্রহ শুক্রদেব দ্বাদশ থেকে যখনই আপনার রাশি বা লগ্নভাবে প্রবেশ করে যাবে সাত তারিখ থেকে, আপনার ঘরের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন। তবে পিতা মাতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্কতা গ্রহণ করতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যে সমস্যাটা প্রথম দিকে ছিল সেখান থেকে অনেকটা উতরে যাবেন বলে আশা করছি, ভালো হয়ে যাবে, সেদিক থেকে ভালো হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো, এই মাসটা আপনাদের ক্ষেত্রে বেশি সতর্কতার সঙ্গে ইন্টারভিউ দিতে যেতে হবে।
কেন একটা সুযোগ হয়তো আসবে, সেই সুযোগটা আপনি সেই অর্থে হয়তো কাজে লাগাতে পারবেন না। যদি শুক্রদেব আপনার রাশিচক্রের মধ্যে ভালো থাকে, বৃহস্পতি যদি খুব ভালো থাকে, তাহলে আপনারা যে চাকরিটা পাবেন সেটা আপনার ক্ষেত্রে স্টেবল হয়ে যাবে এবং অনেকটা বড় ধরনের সাফল্য পাবেন, ভালো হতে যাচ্ছে। রাতের ঘুমের ব্যাঘাত হয়তো হতে পারে আপনাদের, তাই আমি বলবো রাত্রিবেলায় তামার পাত্রে জল রেখে শোবেন বা সকালবেলা থেকে আপনি তামার পাত্রে জল রাখবেন আর সেই জলটা রাত্রিবেলা খেয়ে শোবেন, আবার ভরে রাখবেন। ভোরবেলা উঠে যখনই আপনি ঘুম থেকে উঠবেন তারপরে আপনি ব্রাশ না করে খাবেন। এইটা করলে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটা অনেকটা উন্নতির দিকে যাবে বলে মনে করছি। তো এটাকে পালন করার চেষ্টা করুন, ভালো হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, সেক্ষেত্রে ভালো হবে। মোটামুটি তো হলো লেখাপড়ার জায়গাটা, প্রাইমারি শিক্ষাটা তো খারাপ নয়, উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক থাকছে। অষ্টমে যে কেতুর অবস্থান আছে না, এই কারণের জন্য আপনার কোনো গুপ্ত শত্রুতা অনেকটা বড় ধরনের আকার ধারণ করতে পারে। আবার যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, যারা রিসার্চ করা আছেন, তাদের ক্ষেত্রে প্রাপ্তিযোগের জায়গাটা তৈরি হতে যাচ্ছে এই মাসেতে। কেন দশমপতি আপনার রাশিভাবের মধ্যে প্রবেশ করবে, তৃতীয় পতিও রাশিভাবের মধ্যে প্রবেশ করবে। অপরদিকে আপনার পঞ্চমপতি অষ্টমপতি সে কিনা আপনার দ্বিতীয়ভাবে বসে থেকে আপনার কেতুকে দেখবে। তো সেক্ষেত্রে আপনার ক্রিয়েটিভ কাজকর্ম ক্ষেত্রে বা গোপনীয়তা রক্ষা করে যে সমস্ত জায়গায় কাজকর্ম করা হয় সে সমস্ত ক্ষেত্রে বা হায়ার স্টাডিজের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির একটা শুভ সংযোগ তৈরি হতে পারে, যেটা সাধারণ মানুষের মধ্যে থাকে না, যেটা সাধারণ মানুষ ভাবতে পারে না চাকরিটা, যে আপনারা যারা এই সমস্ত ক্ষেত্রে স্টাডি করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে বন্ধু।